আজকে আমি সারাদিন কী কী মানে করছি, ঠিক আছে, তারপর আজকে আমি একটা জিনিস কিনছি, সেটা তোমাদের সাথে শেয়ার করব। যদি মানে ভিডিওটা দেখো পুরোটা শেষ পর্যন্ত, তাহলে দেখতে পারবা যে আমি আজকে কি কিনছি। একটা অনেক মানে অনেক দিনের আশা ছিল বলতে গেলে, তো সেটাই আজকে আমি পূরণ করলাম। তো সেটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করলাম, ঠিক আছে। তো আর যাই হোক, একটা স্ত্রী তার স্বামীর প্রত্যেকটা ভুল ক্ষমা করে দেয়, কিন্তু একটা স্ত্রীর ভুল কখনো তার স্বামী ক্ষমা করে না। প্রত্যেকটা মানুষেরই ভুল আছে, ঠিক আছে। তো ভুল মানে এমন কেউ নেই যে কারো ভুল নেই, একদম সাধু সেরকমের কিন্তু কেউ না। স্বামী স্ত্রী উভয়ের মাঝেই ভুল বোঝাবুঝি আছে, কিন্তু স্ত্রী সেটা সহজেই মেনে নেয় এবং ক্ষমা করে দেয়, কিন্তু একজন পুরুষ বা একজন স্বামী সেটা কখনো মেনে নিতে চায় না, ক্ষমা করতে চায় না। তো এই যে আমি সকাল সকালে আটা ছিল না ঘরে, তো আটা ওই প্যাকেটে ছিল, তো সেটা আমি ঢেলে নিছি। তো এই যে বিছানা পুরো এলোমেলো হয়ে আসছিল সকালবেলা, তো সেইটা গুছাই নিতেছি। আমার বিছানার ওই বেডশিটটা আর কি উঠানো হয়েছে, তো আর ওয়াশ করা হয় না। আর আমি অন্য নতুন তো কোনো কিছু মানে লাচিও নাই বেডশিট, কারণ ঠান্ডায় আমার অবস্থা এমনি অনেক খারাপ। তো সেই কারণে আর কি। আর আমার বাসায় তেমন কেউ নাই, ছোট একটু পরিবার, আমি আর আমার ছেলে থাকি, আর মেয়ে তো বরিশালে থাকে। তো যাই হোক, আপনাদের সাথে তো অনেক কিছুই শেয়ার করব, তার সাথে আজকে আমার খুব ভালো লাগতেছে যে আমি আজকে একটা নতুন জিনিস কিনছি। অনেক দিনের আশা ছিল আমার এটা কেনার। তো সবাই দোয়া করবেন যেন আমি আস্তে আস্তে সব আশা পূরণ করতে পারি, পূরণ মানে সব স্বপ্ন যেন পূরণ হয় আমার। তো <clears throat> সবসময় সবাই পাশে থাকবেন আমার, এইটাই আমি চাই। তো এই যে আমার রুটি প্রায় বানানো হয়েই গেছে, আমি সেটাই আর কি মানে আমি একটু বের হব বাহিরে আজকে। তো বের হয়ে আমার সেই আশাটা কী ছিল সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব যে আমি কি কিনছি, ঠিক আছে। তো এই যে আমার রুটি প্রায় ভাজাও হয়ে গেছে, তো আমি একটু চা জাল দিয়ে নেব, রুটি দিয়ে চা দিয়ে খাবো আজকে। তো এই ঠান্ডার দিন আসলে আমার আবার দৈনিক চা খাওয়া লাগে সকাল সন্ধ্যা। এরকম কে কে চা খাও সব ঠান্ডার দিন আসলে? আমি গরমে তেমন খাই না, খুব কম, একবেলা খাইলে খাই, না খাইলে না। কিন্তু শীতে আমার মানে দুই বেলা ঠান্ডায় মানে চা খাওয়া লাগবেই। তো ওই যে আমি বাইরে বের হয়ে আসছি, তো আসার পর আমি তেমন video করতে পারি নাই, কারণ ছেলে ছোট, তো ওরে নিয়ে মানে ওরে ধরবো না video করব না কি করব। তো যাই হোক, তোমরা তো হয়তো বা দেখে বুঝতে পারছো যে আমি কি কিনতে এখানে আসছি। তো যাই হোক, আমি এই ট্রাইপডটা কিনছি, তো মানে আমার যেরকমের সামর্থ্য আমি সেই অনুযায়ী কিনছি। তো যাই হোক, আমার মানে হয়ে গেছে, তো মানে আমার এইটুকুই আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছি। তো এই ট্রাইপডটা কিনে নিয়ে তারপরে আমি বাড়ি চলে আসার সময় কিছু পেয়ারা নিয়ে আসছিলাম, তো সেটাই কাটছি, কেটে তারপরে ছেলে আর আমি খাবো। তো ছেলে খায় নাই, পরে বলতেছে আমি খাবো না, ওর আবার ঠান্ডা লাগছে। তো সবাই আমার ছেলের জন্য একটু দোয়া করবেন, ওর একটু অনেক ঠান্ডা লাগছে, তো কালকে সারা রাত একটু ঘুমাইতেও পারে নাই। তো যাই হোক, আমি পেয়ারা কেটে মরিচ দিয়ে মাখাইয়ে খাইতেছি। কে কে আমার মতো এরকম ভালোবাসো খাইতে, তো কমেন্টে জানাবার। যেটা বলতেছিলাম, আসলে কেন এরকম স্বামীরা মানে বোঝে না, একটা স্ত্রীর কষ্ট বোঝে না, একটা মানে কি বলবো, কোনো কিছু মানে সব কিছু মুখে বললেও তারপর আবার বোঝে না, অবুঝের মতো করে, তারপর একটা ভুল হলে সেটা ক্ষমা করতে চান, আমি জানি না। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো একটু প্লিজ সবাই লাইক করে দেবে।